জ্যোতি খেলো চাল গম, পার্থ খেলো শিক্ষা, আর কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। নেতানাগরি ভাগ্যরেখায় আমরা দেখি রঙ্গ, আর পিসি বাইপো গিল নিল গোটা পশ্চিমবঙ্গ। আকাশ ঘিরে মেঘ করেছে পার্থ, মানিক গেল জেলার, কেষ্ট গেল জল আনতে টিয়ার নদীর ঘাটে। টিয়ার নদীর কালো জল হরেক রকম ফুল, মানুষ কিন্তু ভেবে নিয়েছে এবার পদ্মফুল। কয়লা খেলো গরু খেলো, খেলো নদীর বালি, আর বউ মেয়েদের ছাড় দিল না বলছে সন্দেশখালী। মাটার করে সাপকা মারা হাতি দাঁত করলে চুরি, আর ডাক্তার দিদি দোষী তো সার পেলে না বলছে বঙ্গবাসী। এর পাপে কাশি হয়, লক্ষুর পাপে চক্ষু দেয়, বাংলার ডাক্তার পাচ্ছে না ভাইপো ছুটছে আমেরিকা। যে ফিরহাদ হাকিমের কোনো কর্মকাণ্ডের জ্ঞান, ওর ফিরহাদ হাকিম না হয় ওর যদি বেইমান হাকিম ছিল তাতে লাভ ছিল। আমার মন বলে ওকে নবান্ন থেকে চুলের মুঠে ধরে ওকে কালীঘাটে বসানো উচিত। ও যেমন নেত্রী আর তা তেমন সেটা পশ্চিমবাংলা চলছে। পশ্চিমবাংলার আর মানে যদি সন্ত্রাসবাদী কেউ হয় ওই মমতা বন্দ্যোপাধ্যায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আহারে দিদি, তোমাকে কত সুন্দর করে অপমান করলো, তোমাকে এত সুন্দর করে অপমান করলো, আর তুমি কিছু জানোই না।
আমি জানি।
আরে দিদি, এটুকু জানলে হবে না তো, আরও খবর আছে তো, আরও কত খবর আছে। তোমার তৃণমূল পরিবারের একজন সদস্য যা শুরু করেছে,
আর কি কি করেছে তোমাকে বলতে হবে।
সে কি দিদি তুমি জানো না? ফিরহাদ হাকিমকে যে জনগণ বাঁশ দিয়ে উত্তম মধ্যম দিতে চেয়েছিল, সে খবর কি তুমি জানো না দিদি?
আমি জানি।
সেটাই তো দিদি, তুমি জানবে না জানবে কি, তুমিই তো এর মহারানী নাকি? তো দিদি, ওইখানে যারা ছিল, যারা বাসে পিটান খেয়েছে, ওই ফিরহাদ হাকিমের সাথে যারা ছিল, যারা বাসে পিটান খেয়েছে, তাদের এখন বর্তমান অবস্থাটা কি?
মৃত্যুর সাথে লড়াই করছে,
কি বলো দিদি, তাদের এখনও জ্ঞান ফেরেনি?
এখনো তার জ্ঞান ফেরেনি।
আহারে, সো স্যাড। এখন তৃণমূল পরিবারটার কি হবে রে? আহারে।
Seriously, seriously.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আচ্ছা দিদি, যাই হোক, বলছিলাম যে ওখানে আহত হয়েছে কতজন কি, সে খবর তোমার কাছে কোনো আছে? কোনো নিউজ আছে তোমার কাছে যে ওখানে কতজন কি আহত হয়েছিল?
প্রায় 26 জন থেকে বেশি লোক অসুস্থ, মানে আহত হয়েছে।
আহারে শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো। আচ্ছা দিদি, এখন তুমি কি করবে? তোমার জন্যই তো ওরা মার খেলো, ওরা তো মানে তুমিই তো ওদের নেত্রী, তুমিই তো ওদের মহারানী, তো তোমার জন্যই তো মার খেলো। তো এখন ওদের কি হবে দিদি? তোমার তো ওদের কাছে মাপ চাওয়া উচিত দিদি।
আমি প্রথমেই বলি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি প্রথমেই বলি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা দিদি, যাই হোক, এখন আমি একটা কথা জানতে চাইবো যে তোমার এই তৃণমূল পরিবারের সদস্যগুলো বলতে এই নেতারা এত মার কেন খায়? মানে এই তৃণমূল পরিবারটার নেতারাই দেখছি একটু বেশি মার খায়, তো এই মারগুলো কেন খায় দিদি?
ওদের খুব লোভ আছে, ওদের খুব লোভ আছে।
Why are you running? Why are you running?
হ্যাঁ, কি বলো দিদি, তৃণমূল পরিবারের সদস্যগুলো নেতারা এত সুন্দর চুরি করতে পারে, এত লোভ তাদের।
আমি তাকে জানতাম না দিদি। আচ্ছা দিদি, তাদের নামগুলো বলো তো একটু। তোমার দলের, তোমার তৃণমূল পরিবারের যারা সদস্য রয়েছে, তারা নেতারা রয়েছে, তাদের মধ্যে প্রধান প্রধান কিছু জোরের নামগুলো বলো। আমি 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 লিখে রাখছি, তারা বলো।
আমি নাম বলবো না।
সে কি দিদি, নাম বলবে না কেন? আরে বলো, সমস্যা নাই, আমি তো কোনো সমস্যা নাই, আমি কারো কাছে বলবো না, বলো।
বিজেপির একটা চক্রান্ত চলছে, মাথায় রাখবেন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওহো দিদি, তোমাকে আমি বোঝাতে পারবো না। আচ্ছা দিদি, তুমি একটু বলো তো আমাদের যে তুমি জনগণের জন্য কি কি করতে চাও। তোমার জন্য তো জনগণ, কিছু কিছু জনগণ তোমার জন্য পাগল, তুমি তাদের মহারানী, তুমি তাদের জন্য কি কি করতে চাও একটু বলো তো।
বলো উনুনে ছাই করে দেবে, বলো উনুনে ছাই করে দেবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা দিদি, সে ঠিক আছে, কিন্তু এই তোমার তৃণমূল পরিবারের নেতাদের এত মানুষ এত চোর চোর বলে কেন, আমি এটাই বুঝি না।
তুমি একজনকে চোর বললে আমাদের গায়ে লাগে,
আহা দিদি, এসব তো আর আমি বলছি না, এসব বলছে আমার ভিডিওর কমেন্ট, অনেকে কমেন্ট করে যে তৃণমূলের পরিবারের নেতারা নাকি অনেক চোর, অনেকে ছিনতাইকারী, এই নানান কথাবার্তা বলে। আমি তো বলি না দিদি।
এটা চলতে পারে না।
আচ্ছা দিদি, শুভেন্দু অধিকারী যে এত বড় বড় গর্জন দেয়, তোমার ভয় করে না? শুভেন্দু অধিকারীর তো বড় বড় পার্টি আছে দিদি।
এত সস্তা পার্টি একটু দেখো।
আরে দিদি, তুমি সব কি বলছো? আজকাল তো সবাই জানে যে বিজেপির ক্ষমতা একটু বেশিই দিদি।
মা দুর্গা জানে না, মা কালী জানে না, রক্ষা কালী জানে না, চামুন্ডা কালী জানে না, সিদ্ধেশ্বরী কালী জানে না, সর্বমঙ্গলা কালী জানে না, ভবতারিণী জানে না, ভুবন মোহিনী জানে না, মনমোহিনী জানে না, মহাকালী জানে না, জৌরা কালী জানে না, সারদা মা জানে না, বিশালক্ষী জানে না, বিষ্ণু মাতা জানে না, মাতা দেবী জানে না, সন্তোষী মাতা জানে না। বড় বড় কথা,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা আর দিদি, তুমি নাকি শুভেন্দু অধিকারীকে খুব ভয় পাও দিদি তুমি?
খালি মিথ্যে কথা।
কি বলো দিদি, কিন্তু আমি তো শুনেছি দিদি।
আমি কখনো দেখিনি।
আচ্ছা দিদি, যাই হোক, এখন সব কিছু বাদ দিলাম। আচ্ছা দিদি, আমি যে এত কষ্ট করে আমি ভিডিওটা তৈরি করলাম, আমার চ্যানেলটিতে কেউ সাবস্ক্রাইব করবে না, কিন্তু এখন আমি কি পাবো এই ভিডিওটা করার কারণে, আমি কি পেতে পারি একটু বলো তো?
ना आम है, ना लाल साग है, ना पालंग साग है, ना लाल के डाटा है, ना आम है, ना कटहल है, कुछ नहीं है। तुम्हारे पास खुद केला है, कला है, कला खाओ और भाग जाओ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
Nice.